এই যে নেল করছে। আপনার একাডেমির নাম কি?
Swarupa's nail art zone, not academy.
ও আচ্ছা, স্বরূপা নেল আর্ট জোন। আচ্ছা, তো এখানে যে চিকুর মা নেল করছে, আর এই যে আমাদের চিকু মিকু খেলা করছে, তাই তো বাবা? এ মা, ওদের মনেও খুব আনন্দ। এবার কেন আনন্দ, কিসের আনন্দ?
এটা এখন থাক।
হ্যাঁ, এই যে নেল দিদিও বলছে, স্বরূপা দিদি আমাদের, সেও বলছে সেটা এখন থাক,
ওর ওর গোষ্ঠী।
সেটা এখন থাক। এই যে চিকু মিকু খেলাধুলা করছে। চলে গেল চিকু, ওই ঘরে চলে গেল। এই যে দেখুন, ওরাও খুব আনন্দে খেলছে, মজা করে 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 খেলছে দুজন মিলে। আর এই হচ্ছে আমাদের মামি। মামি আজকেই এসছে। এই যে মামি, এখানে কি ভাজছো মামি? পেঁয়াজি। মামিনের মামি কো শরম আ গেয়া। আর এই যে কি সুন্দর করে খেলছে দেখুন চিকু মিকু।
আমি একটা খেলাম। তুই দেখ, আমার দেখে কাজ নেই, তুই আর শ্যামলদাই দেখ। শ্যামলদা পেঁয়াজি বলে খেলো না।
পকোড়াগুলো ভালো না? পকোড়াগুলো খেতে
এই আঙ্কেল কি বলছে? পকোড়া খাও। এইসব পকোড়া আমার ভালো লাগে না।
সবাই বোঝে টেস্ট।
তোর চিকো মিকো যে পেঁয়াজ বোঝে, ও কেন বুঝবে না রে? ও তো মানুষের বাচ্চা।